লাখনৌ স্টিচের ড্রেসগুলো সবসময় এত বেশি সুন্দর হয় মাশাআল্লাহ, তার উপরে যদি কালার কম্বিনেশনটা হয় সুন্দর তাহলে তো কথাই নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লাখনৌ স্টিচের আরেকটি সুন্দর ড্রেস আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো এই ডিজাইনের ড্রেসটা কিন্তু এর আগেও দেখিয়েছিলাম, তবে সেটা ছিল কালার ভিন্ন। আজকে একটি নতুন ভিন্ন কালারে এই ড্রেসটা নিয়ে আসলাম। তো আমার কিছু কিছু কাস্টমার আপুরা এই ডিজাইনের ড্রেসটা বিভিন্ন কালারের মধ্যে দেখতে চেয়েছেন। তো যদিও এর আগে একটা মাত্র কালারের মধ্যে করেছিলাম, এই জন্য নতুন করে কিছু কালার করেছি। তো তার মধ্যে এই একটা সাদা এবং বাসন্তী কালারের কম্বিনেশনটা সবসময় এত বেশি সুন্দর হয় যেন দেখার সাথে সাথেই চোখটা ওইখানেই আটকে যায়। তো আমি সেভাবেই বাসন্তী কালারের সাথে কম্বিনেশন করে সাদা কালারের উপরে কাজটা করেছি। এর আগে সেম ডিজাইনের ড্রেস আমি ব্ল্যাক কালারের উপরে এবং সাদার উপরে পিঙ্ক কালার দিয়ে কাজ করেছিলাম, কিন্তু এই বাসন্তী কালারটা আমার কাছে সবথেকে বেটার মনে হয়েছে। তো ফার্স্টে আমি আপনাদের কামিজটা দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পুরা কামিজটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর হয়েছে। আর পুরা কামিজে অসংখ্য পরিমাণ ফুলের সমারোহ আছে, আর প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে। আর এই ড্রেসটাতে যেহেতু অসংখ্য পরিমাণ ফুল আছে এবং প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার ওয়ার্ক করার কারণে ড্রেসের সৌন্দর্যটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে গেছে। আর এই ড্রেসটার নেকের পোর্শনটা দেখেন অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক। তো সামনে কিন্তু ফাল্গুন আসছে, আর আপনারা যারা ফাল্গুন উপলক্ষে সুন্দর একটা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা সরাসরি পারচেস করতে পারেন, কারণ এই ড্রেসটা কিন্তু কোনো অর্ডার উপলক্ষে আমি করি নাই, এটা শুধুমাত্র আপনাদের জন্য করেছি। আর এই ড্রেসটা কিন্তু শুধুমাত্র আমি একটা পিসই করেছি, তাই যে আপুটা ফার্স্ট এই ড্রেসটা অর্ডার করবেন তিনি কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এরপরে যে অর্ডার করবেন অবশ্যই কিন্তু সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে। আর প্রি অর্ডার করার নিয়মটা আপনারা অবশ্যই জানেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সময় নিয়ে অর্ডার করতে হবে, অ্যাডভান্স করতে হবে। তো এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর স্লিভসের পোর্শনে এভাবে লম্বালম্বিভাবে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এছাড়া এই ড্রেসটার পিছন পাটেও কিন্তু ছিঁড়ে ছিটা কাজ করে দেওয়া আছে, সেটা আমি আপনাদের ফার্স্টে দেখিয়েছি। তো এখন এই ড্রেসটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো। ওড়নাটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, এভাবে দুই লেয়ার করে কিন্তু ওড়নার চারোপাশে কাজ করে দেওয়া আছে। আর সেই সাথে ওনার ভেতরে কিন্তু ছিটা ফুল করে দেওয়া আছে। প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার ওয়ার্ক করার সাথে সাথে এক্সট্রা করে কিন্তু ডলার ওয়ার্কও করা আছে। আর এই পুরো ড্রেসটা করেছি কিন্তু আমি শুধুমাত্র প্রাইড কটনের উপরে, জামা এবং ওড়না দুইটাই প্রাইড কটনের উপরে করা হয়েছে। তো যারা এই ড্রেসটা অর্ডার করবেন অবশ্যই কিন্তু প্রাইড কটন সম্পর্কে জেনে তারপরে অর্ডার করবেন, কারণ প্রাইড কটনটা কিন্তু সবসময় ট্রান্সপারেন্ট হয়, যার কারণে ড্রেসের নিচে অবশ্যই ইনার পরতে হয়। আর এই ড্রেসটাতে হাতের কাজের জন্য আমি পুরাটাতে শুধুমাত্র সুন্দরী সুতাটা ইউজ করেছি। তো এই সুন্দর টু পিসটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 2300 টাকায়। তো আপনারা যারা ড্রেসটা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। তো আমার এই সুন্দর ড্রেসটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।